আমরা আমাদের চব্বিশ দফা কিন্তু জনগণের সামনে প্রেজেন্ট করেছি। মূলত এই চব্বিশ দফা অনেক ভালো কথা লেখা আছে, আমি আর সেইটার ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না, কিন্তু আমার কাছে মনে হয় যে মূল প্রসেসটা এই যে এই চব্বিশ দফাকে কার্যকর করতে হইলে কি কি করতে হবে। আমি এই আমাদের দফা দাবির মধ্যে এমন অনেক দফা দাবি আছে যেগুলো করতে গেলে বাংলাদেশের এস্টাবলিশমেন্টের সাথে, বাংলাদেশের বিভিন্ন ধরনের বাস মালিক সমিতি থেকে শুরু করে আপনার বিভিন্ন সোসাইটি, বিভিন্ন ধরনের মানে অলিগার্ক, বিভিন্ন ধরনের ব্যুরোক্রেসি, এদের বিরুদ্ধে আপনার লড়াই করতে হবে। NCP র কাজ হচ্ছে এই যে তার যে প্রস্তাবনা, এই প্রস্তাবনার বিপক্ষে দাঁড়ায় এমন সকল শক্তির বিরুদ্ধে তার অবস্থান থাকতে হবে এবং এটার মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষের সাথে মিলে তার আন্দোলন গড়ে তুলতে হবে। আমি মনে করি যে NCP র রাজনীতিটা হচ্ছে আন্দোলন তৈরির একটি প্ল্যাটফর্ম এবং তাকে মানে দেশের যে কোনো পর্যায়ে যদি মানে একেবারে একটা গ্রামে কূপ খনন থেকে শুরু করে যেই প্রয়োজনটাই হোক না কেন সেটা ওই অঞ্চলের মানুষকে সাথে নিয়ে একটা আন্দোলন গড়ে তুলে এবং এই কাজটা সমাধান করা, এইটা হচ্ছে তার রাজনীতি। এবং তার রাজনীতির জায়গা থেকে কিন্তু এখানে কোন মানুষকে সাথে নিবে নিবে না, এই আদর্শগত পার্থক্য কিন্তু NCP করে না। এবং তার জায়গা থেকে সে সকল ধর্ম, পেশা এবং সকল ধরনের যে আইডিওলজি আছে, মতাদর্শ আছে, সকলকে ধারণ করার একটা প্ল্যাটফর্ম হতে চায়। এবং আমাদের মূল যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে অতি অধিকার ভিত্তিক, অধিকার ভিত্তিক রাজনীতি। মানে হচ্ছে আপনি অধিকার আদায়ের জন্য আপনি জনগণকে সাথে নিচ্ছেন এবং সেটার মধ্যে দিয়ে আপনি নিজের রাজনীতিটা দাঁড়া করাচ্ছেন। এবং এইটা এটা এই অধিকার আদায়ের রাজনীতির মধ্যে আসলে আপনার মতাদর্শ কি, আপনি খোদায় বিশ্বাস করেন না ভগবানে বিশ্বাস করেন, আপনি কি জামা কাপড় পরেন, আপনার চুলের কালার কি, বা আপনি হচ্ছে কোন এলাকায় থাকেন, আপনি কুমিল্লা বিভাগ চান না নোয়াখালী বিভাগ চান, এইটা আসলে গুরুত্বপূর্ণ না। সকল মানুষকে ইউনাইট করার জন্য মানুষের রাইটটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। NCP ভবিষ্যতে এবং এখনও যেহেতু নাগরিক মর্যাদার কথা বলেছে, খুব স্বাভাবিকভাবেই আমরা সিভিক রাইটস এবং এই নাগরিক মর্যাদার বিষয়গুলোকে সবচেয়ে বেশি অগ্রগণ্য রাখবো এবং এটার বিপক্ষে যেই দাঁড়াবে, যে কোনো অধিকার আদায়ের ক্ষেত্রে বিপক্ষে যেই দাঁড়াবে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম থাকবে। নির্বাচনকে আমি নিজে দেখি এটা একটা ওয়ে, এটা একমাত্র ওয়ে না। সো নির্বাচন কেন্দ্রিক নিজেকে ভাবা, এটা এটার চেয়ে গুরুত্বপূর্ণ ছিল গত এক বছরে সাংগঠনিক ভিত্তি তৈরি করা, সেই সাথে পলিটিক্সের গুরুত্বপূর্ণ আয়োজনগুলো সম্পন্ন করা, যাতে করে মানুষের কথাগুলো বলার সুযোগ তৈরি হয়। যেহেতু ওই ভিত্তিক কাজ করেছি, নির্দিষ্ট কোনো আসনে আমি নিজেকে সীমাবদ্ধ, আমার নিজের পলিটিক্যাল ক্যারিয়ারও সীমাবদ্ধ হোক এটা আমি চাই না। এবং আরেকটা বিষয় আছে যে এখানে এমপি যারা হন, আসন ভিত্তিক যারা দাঁড়ান, তারা ওই এলাকার কথাই বলবেন, এরকম একটা চাপ থাকে। এটা যেমন ভালো, একই সাথে এই এলাকা ভিত্তিক উন্নয়ন কার্যক্রমে মানে ইনভলভ থাকা, এটা কোনো এমপির কাজ না। আমি নিজে কখনোই আমার এলাকার, আমি যেই এলাকায় দাঁড়াই না কেন, আমি ওই এলাকার উন্নয়ন কার্যক্রম করা আমার কাজ না। ওই এলাকার যত অসুবিধা আছে এটা মানুষের সাথে মিলে আন্দোলন গড়ে তোলা আমার কাজ। সো আমি রাজনীতিটা এভাবে করতে চাই, আমি নিজে রাজনীতিটা এভাবে দেখি। সো আমার কাছে মনে হয় যে এই যে মানে যেটা দাঁড়ায় যে পার্লামেন্টে যাওয়ার লোভ, লোভ আকারে বা লালসা আকারে আমার এটা কাজ করে না, বরঞ্চ আমি দায়িত্ব আকারে এটা গ্রহণ করতে চাই, নিজেকে নিজে টেস্ট করতে চাই, পুরো জাতিকেই দিতে চাই।
মানে পুরো জাতিকে দিতে চান।
সেটার ক্ষেত্রে একটা আসনে যদি এমন হয় যে ওই মানুষগুলোর সমর্থন আমি পাই, তাহলে তাদেরকে নিয়ে আমি ওই কথাগুলো বলবো এবং আমি নিজে নিজের কথা চাপিয়ে দিব তাদের উপর তা না। আমার আসলে মানুষের থেকে উৎসারিত কথা আমাকে বলতে পারতে হবে এবং আমার আসনে যদি কোনো সমস্যা থাকে সেইটা সংশ্লিষ্ট মন্ত্রণালয় তাদেরকে সাথে নিয়ে এটা আদায় করে আনতে হবে। কিন্তু এটা আমি উন্নয়ন কার্যক্রমে নিজে অংশগ্রহণ করব, আমার কোনো একটা প্রতিষ্ঠান অংশগ্রহণ করবে, এইটা এভাবে করে এমপিত্ব আর দেখা যাবে না, আমি এটার বিরুদ্ধে। সো নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, তবে এই এই শর্ত সাপেক্ষে।